আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিএম কালেকশানে। তো এই স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এখানে যেটাই নেবেন আপনারা একশো। তো দর্শক, আমাদের মা বোনরা আপনারা গৃহসাজের জন্য এই ধরনের কালেকশানগুলো পেয়ে যাবেন একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। আর আমরা যদি অ্যাড্রেসটা দেখিয়ে দিই, যে দর্শক দেখেন, রূপালী ব্যাংকের কাছে আসলেই আপনারা পাবেন বিএম কালেকশান। আর এই হচ্ছে কেজেড। দর্শক দেখেন, কেজেডের ঠিক অপর পাশে তাদের কালেকশানটা। আচ্ছা, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে বিভিন্ন ধরনের মগের ভেরিয়েশনগুলো আছে, কি সুন্দর কালেকশান দেখেন এগুলো, যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। তারপরে সি গ্রিন কালার, ওয়াও, এই দেখেন মাত্র একশো টাকা।
একশো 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 একশো।
আচ্ছা, এগুলা যেগুলা দেখেন, এগুলা এটা কিন্তু নতুন একটা কালেকশান, এটা এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে।
একশো একশো
আমরা একটু ভিতরে যদি দেখাই, ও ভিতরে কিন্তু পুরোটাই এস এস এর মধ্যে, মানে ফ্লাক্সের মতো কাজ করবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে আমরা যদি এই মগগুলো দেখাই, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের, এই যে দেখেন অনেক মোটা কিন্তু, গরম থাকবে, পানি কফি, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই শেডের কালেকশানগুলো সুন্দর, এই যে দেখেন ওয়াও, এই দেখেন খুবই চমৎকার, মাত্র একশো টাকাতে দর্শক আচ্ছা পেয়ে যাচ্ছেন। ভাঙবে না কিন্তু দর্শক, এগুলো অনেক মোটা কিন্তু। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তো বড় সাইজের কালেকশান মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। আমরা একটু এই সাইড থেকে যদি দেখাই, ওয়াও কি সুন্দর সুন্দর বাটিগুলা, এগুলা মাত্র হান্ড্রেড টাকাতে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ওয়াও, এটা ব্ল্যাক কালারের, ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, মাত্র একশো টাকা। তারপরে এটা যেটা, এটাও নিতে পারেন মাত্র একশো টাকা করে। এটা দর্শক, এটা যেটা, এটাও দেখতে পারেন, এটাও হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, সবচেয়ে সুন্দর ভাল লাগতেছে এই যে দেখেন ওয়াও, এই ট্রেটা দেখেন দর্শক, মানে একজনের জন্য যে কোনো খাবার সার্ভ করতে পারবেন, খুবই চমৎকার এটা। এটা হবে মাত্র একশো টাকা করে। তারপরে এটা হচ্ছে তিন কোনা, দেখেন দর্শক, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপর এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এগুলো চলে আসবে সম্পূর্ণ একশো টাকা করে দর্শক, যেটাই নেবেন। তারপর এটা যেটা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আশা করি নিতে পারেন। আচ্ছা, আমরা যদি একটু এগুলা দেখাই, এগুলো একশো টাকা, এটাও চলে আসবে একশো। এটা দেখেন দর্শক, এটা এটা খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। প্রচুর কালেকশন হবে। তারপর এখানে কি সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা দেখেন আপনারা, ওয়াও, এটাও খুবই চমৎকার, একশো টাকা। এটা দেখেন, আমরা যদি একটু দেখাই, ওয়াও কি চমৎকার ফুল, এটা টপ সহ মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, একটু এই পাশে যদি আমরা দেখাই, এই এই সাইডে কিন্তু তাদের মেলামিন কাউন্টার, এটা এটা একশো টাকা পাবেন, এটাও পাবেন একশো টাকা। তারপরে এটা যেটা, এটাও পাবেন কিন্তু মাত্র একশো টাকা, এটাও পাবেন একশো টাকা করে। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ট্রেগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু একশো টাকা। এগুলো কিন্তু অনেক ডিপ হবে, এই যে দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা দর্শক। আচ্ছা, এটা যেটা, এটা রাইস বোল দেখেন, এটা ফিশ রাইস বোল, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা। আচ্ছা, তারপরে এই ট্রেগুলা, এই যে ক্রিস্টাল কালার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে দর্শক নিতে পারবেন। তারপর এটা যেটা, এটা কারি বোল দেখেন, কারি বোল রাইস বোল, এটা একশো টাকা। দুইটা কালার হবে, এই যে দেখেন, ওয়াও, একটা হচ্ছে স্কাই ব্লু আর এটা কিন্তু পেস্টের মধ্যে। তারপরে এটা যেটা, এটাও দেখেন দর্শক, এটা খুবই চমৎকার, এটা এটাও মাত্র হান্ড্রেড টাকা। ওয়াও, এটা আরেকটা কালার, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, ফিশ ট্রে দেখেন, এটা রাইস কারি সব সার্ভ করতে পারবেন, দেখেন একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন তো দর্শক। আচ্ছা, এটা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা, ওয়াও কি চমৎকার, এটা খুব সুন্দর, এটা হ্যান্ড মিক্সার, এটা নিতে পারেন। এটা কাজটা কিন্তু অনেক কাজে ইউজ করতে পারবেন, মাত্র একশো টাকা। কিন্তু এখানে জাস্ট পাঞ্চ করবেন, এটা ঘুরবে, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এটা যেটা, এই হুক দেখেন আপনারা, এই হুকগুলো খুবই দরকারি কিন্তু। এই যে দেখেন, এটা থ্রি পিস মাত্র একশো টাকা, থ্রি পিস মাত্র একশো টাকা। তারপর এখানে আছে নাইন পিস, হ্যাঁ ছয় পিস এটা।
ছয় পিস একশো।
আচ্ছা দর্শক, ছয় পিস একশো টাকা, এটা ওয়েট রাখতে পারবে তো না?
জি জি।
আচ্ছা, ছয় পিস একশো টাকা। আচ্ছা, এই যে দেখেন দর্শক, এটা, এই যে এটা, এটা আরেকটা কালার, ছয় পিস একশো টাকা। এটা হচ্ছে নাইন পিস, এই যে দেখেন এটা নাইন পিস একশো টাকা। তারপর এটা দেখতে পারেন, এটা খুব দরকারি একটা প্রোডাক্ট। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা জাস্ট এখানে পাঞ্চ করবেন খুলে যাবে। এই যে দেখেন, আবার ক্লোজ করতে পারবেন, এই যে পাঞ্চ করবেন খুলে যাবে কিন্তু। হ্যাঁ, এখানে নেল কাটার, সিজার, শোন সব কিছু কিন্তু আছে। খুব দরকারি একটা প্রোডাক্ট এটা, মাত্র একশো টাকা। ভাই এটার কাজটা কি এটা,
রাইস মেকার।
তাই না? আচ্ছা, এটাও একশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এটা যেটা, এটা হচ্ছে ফাইভ পিস একশো টাকা করে হবে। তারপর স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকা। গ্লাভসগুলো একশো টাকা। ওয়াও, এই যে দেখেন এটা, এগুলো হচ্ছে কাটিং বোর্ড হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা এটা কত করে?
একশো।
পার পিস হান্ড্রেড টাকা না? আচ্ছা, সো দর্শক, মানে নিউ মার্কেটের ভিতরে আপনারা চলে আসবেন, এখানে খুব প্রয়োজনীয় আইটেমগুলো পাবেন আপনারা। আচ্ছা, আমরা যদি এই পাশে দেখাই, এই যে দেখেন খুব সুন্দর মামপটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা করে। এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন শেপ হবে। তারপরে এই যে বড় এটা, এটাও কি একশো টাকা?
পাঁচ লিটার।
পাঁচ লিটার একশো টাকা। আচ্ছা দর্শক দেখেন, এটাও পাঁচ লিটার মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এখানে খুব সুন্দর পানির জগ আছে, এই যে দেখেন এগুলা একশো টাকা। তারপরে এই যে বক্স, এটা সিক্স পিস একশো টাকা হবে না? আচ্ছা, সিক্স পিস একশো টাকা। এই যে দেখেন দর্শক, এগুলা এগুলো সিঙ্গেল ওয়ান পিস একশো টাকা করে কিন্তু পাচ্ছে। তারপরে এই বাস্কেটগুলো দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর এগুলা, এগুলো একশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে এখানে সব পদের আইটেমগুলো আছে। আচ্ছা, এই যে ডাইনিং এর জন্য কিন্তু এটা প্লেট স্ট্যান্ড না, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা।
জি
তারপরে এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে না?
জি।
আচ্ছা, ফ্লাওয়ার বাসগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও কি চমৎকার ফ্লাওয়ার বাস, এটা বিভিন্ন ডিজাইন হবে, শেপ হবে, হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে বিভিন্ন ধরনের অয়েল পটগুলো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা কি সুন্দর এই যে ছাঁকনি, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। আচ্ছা এটা হচ্ছে ওভেনের জন্য, এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে দর্শক। আচ্ছা এখানে খুব সুন্দর সুন্দর ম্যাটের ভেরিয়েশন আছে, এই যে দেখেন কালেমা আছে, এটা এটা নিতে পারেন আপনারা। আপনারা এই যে দেখেন খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। ওয়াও, এত সুন্দর সুন্দর ম্যাটগুলা, এগুলো দেখতে পারেন। ওয়াও, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি। তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই যে পেয়ে যাবেন। তো আমরা নাম্বারটা কিন্তু স্ক্রিনে আরেকবার দেখিয়ে দেবো আপনাদেরকে। আর অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি কে জেডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দর্শক কে জেড এর ঠিক পাশেই আপনারা যদি একটু খেয়াল করেন, আচ্ছা বিএম কালেকশন। তো যারা আপনারা দর্শক ফুল দিয়ে ঘর ডেকোরেশন করতে চান তারা এগুলা দেখতে পারেন। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন আপনারা একশো টাকা। দর্শক এই যে দেখেন খুবই চমৎকার। ভাই এটা কি সিরামিকের টপটা?
না,
ফাইবার। আচ্ছা দর্শক দেখেন খুবই চমৎকার, এটা মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা দর্শক নিয়ে নিতে পারেন। তো এগুলো প্রচুর ভেরিয়েন্ট হবে, আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এটা, এটা যেটা, এটাও দেখছেন খুবই চমৎকার। দেখেন মাত্র একশো টাকা। একশো টাকা কীভাবে সম্ভব এগুলো ভাই, খুবই চমৎকার কালেকশান। সো দর্শক আপনারা যারা নিতে চান তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র একশো টাকা, মানে ভিতরেও যা আছে সব একশো টাকা। এই যে দেখেন মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে এত সুন্দর একটা গার্ডেন তারা সাজাইছে, যেটা নেবেন মাত্র একশো টাকাতে পাবেন। আচ্ছা আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশানগুলো নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।